প্রিয় শিক্ষার্থীরা, চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিত HTML অধ্যায় থেকে নির্বাচনী পরীক্ষার জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ এগারোটি অনুধাবনমূলক প্রশ্ন আলোচনা করব। প্রথম যে প্রশ্নটি আমরা আলোচনা নিয়ে আসছি সেটা হলো HTML কোনো প্রোগ্রামিং ভাষা নয়, ব্যাখ্যা করো। HTML এর পূর্ণরূপ আমরা সবাই জানি হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, একে মার্কআপ ভাষা বলা হয়। এটি মূলত ওয়েব পেজ এবং ওয়েব অ্যাপ্লিকেশন তৈরিতে ব্যবহৃত মার্কআপ ভাষা। HTML এর কাজ হলো কোনো তথ্য ব্রাউজারে দেখার উপযুক্ত করে তৈরি করা। মার্কআপ ভাষায় যে সকল ট্যাগ ব্যবহার করা হয় ব্রাউজার সেগুলো সরাসরি বুঝতে পারে, সেজন্য সে অনুযায়ী তথ্য ওয়েবসাইটে সে প্রদর্শন করতে পারে। অর্থাৎ এটি হলো মূলত ওয়েবসাইট বা ওয়েব অ্যাপ্লিকেশন তৈরি করার জন্য এক ধরনের একটি ভাষা, যেটি প্রোগ্রামিং ভাষা সরাসরি নয়। খ নম্বর আরেকটি অনুধাবনমূলক প্রশ্ন আমরা নিয়ে আসছি, সেটা হলো একটি ইউআরএল দেওয়া আছে H T T P colon double slash W W dot X Y Z dot com dot B D এর বিভিন্ন অংশ ব্যাখ্যা করো। W W dot S H T T P colon double slash W W dot X Y Z dot com dot B D হলো একটি ইউআরএল। ইউআরএল এর পূর্ণরূপ আমরা জানি uniform resource locator, uniform resource locator. এটি দ্বারা একটি ওয়েব অ্যাড্রেসকে বোঝায়। এর বিভিন্ন অংশ রয়েছে, যেমন protocol, subdomain, second level domain name. এটি স্বত্বাধিকারী প্রতিষ্ঠানের নাম বোঝায়। টপ লেভেল ডোমেইন নেম হলো ওয়েবসাইটের ধরন, কান্ট্রি কোড। তো আমরা এই যে ইউআরএলটি এখানে দেওয়া হয়েছে উদ্দীপকে, সেটির আলোকে প্রত্যেকটি অংশ একটু আলাদা করে ব্যাখ্যা করি। H T T P hyper text transfer protocol, এটি এক ধরনের প্রোটোকল আমরা জানি। আমরা জ্ঞানমূলক প্রশ্নে এইচটিটিপি কি সেটি বলেছি, যে ইন্টারনেটের মাধ্যমে যখন তথ্য আদান প্রদান করা হয় তখন যে ধরনের প্রোটোকল ব্যবহার করা হয় সেটি হলো hyper text transfer protocol H T T P. আর ট্রিপল ডাব্লিউ হলো ডাব্লিউ ডাব্লিউ ডট ডাব্লিউ ডাব্লিউ, যেটি আমরা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বলি, এটিকে সাব ডোমেইন বলা হয়। এক্স ওয়াই জেড হলো এখানে সেকেন্ড লেভেল ডোমেইন নেম। এই সেকেন্ড লেভেল ডোমেইন নেম মূলত স্বত্বাধিকারী প্রতিষ্ঠানের নাম বোঝায়, যেমন এই ওয়েবসাইটটি এক্স ওয়াই জেড নামক একটি প্রতিষ্ঠানের, এমনটা বোঝাচ্ছে। তারপর হলো সিওএম, এই ডট কম এটি হলো টপ লেভেল ডোমেইন নেম। এই টপ লেভেল ডোমেইন নেম মূলত ওয়েবসাইটের ধরন বা প্রকৃতি নির্ধারণ করে। এটি কি কমার্শিয়াল ওয়েবসাইট না এডুকেশনাল ওয়েবসাইট নাকি ইন্টারন্যাশনাল ওয়েবসাইট নাকি নেটওয়ার্কিং ওয়েবসাইট, কোন ধরনের ওয়েবসাইট এটি তার ধরন বা প্রকৃতি নির্ধারণ করে হলো ডট কম এই অংশটি, এবং সেটিকে টপ লেভেল ডোমেইন নেম বলা হয়। সবশেষে কখনো কখনো এই ওয়েব অ্যাড্রেসের মতো বিডি কান্ট্রি কোড হিসেবে থাকে, সেটি বাংলাদেশ হলে বিডি, অন্য একটা দেশ হলে তাদের নামের সর্বাধিক উচ্চারিত দুটো অক্ষর বা তারা যেভাবে ডিজাইন করে সেভাবে নামের এক বা দুটো অক্ষর কান্ট্রি কোড হিসেবে লেখা হয়। তাহলে এইচটিটিপি হলো কোলন, আর ডাব্লিউ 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 হলো সাবডোমেইন নেম, এটিকে থার্ড লেভেল ডোমেইন নেমও বলা হয়। এক্স ওয়াই জেড হলো সেকেন্ড লেভেল ডোমেইন নেম, আর কম হলো top level domain name, B D হলো কান্ট্রি কোড।
বিআরকে এমটি ট্যাগ বলা হয় কেন? আমরা জানি বিআর হলো একটি এমটি বা ফাঁকা ট্যাগ। মূলত যে সমস্ত ট্যাগের ওপেনিং বা শুরু আছে কিন্তু শেষ বা ক্লোজিং ট্যাগ নেই, তাদেরকে ফাঁকা ট্যাগ বা এমটি ট্যাগ বলা হয়। বিআর ট্যাগের কোনো শেষ ট্যাগ নেই বিধায় এটি একটি এমটি ট্যাগ। বিআর ট্যাগ দ্বারা এক লাইন ব্রেক তৈরি করা হয়। যখন আমরা কোনো একটি ডকুমেন্টকে ভিন্ন ভিন্ন লাইনে প্রদর্শন করার প্রয়োজন মনে করি, কোনো একটি টেক্সটের এক অংশকে উপরে পরবর্তী অংশকে নিচে, এভাবে যদি আমরা লিখতে চাই, একটি লাইনকে ভিন্ন ভিন্নভাবে ভেঙে যদি লিখতে চাই, তখন বিআর বা ব্রেক ট্যাগ ব্যবহার করা হয়। ডকুমেন্টকে যখন নতুন লাইনে প্রদর্শনের প্রয়োজন পড়ে তখন বিআর ট্যাগ ব্যবহার করা হয়। যেমন এইচ ওয়ান একটি ট্যাগ, এর অধীনে শাহবাগ কন্টেন্ট, এরপর হলো আবার বিএক বিআর ব্রেক ট্যাগ, এরপর হলো ঢাকা আরেকটি কন্টেন্ট, শেষে এইচ ওয়ান ট্যাগটি ক্লোজ করে দেওয়া হয়েছে। এই ট্যাগটির ফলাফল হিসেবে মূলত উপরে শাহবাগ লেখাটি দেখা যাবে এবং নিচের লাইনে ঢাকা দেখা যাবে, যদিও বা এখানে একই লাইনের তথ্যগুলো রয়েছে, কিন্তু এই বিআর ট্যাগের কাজ হলো তারপরের অংশটিকে নিচের লাইনে প্রদর্শন করা। এইচটিএমএল কেস সেন্সিটিভ ভাষা নয় ব্যাখ্যা করো। আমরা জানি এইচটিএমএল কেস সেন্সিটিভ ভাষা নয়, কারণ এইচটিএমএল এ এলিমেন্টগুলো লেখার সময়, অর্থাৎ যে ট্যাগ বা অ্যাট্রিবিউটগুলো আমরা লিখি সেগুলো লেখার সময় ছোট হাতের অক্ষর এবং বড় হাতের অক্ষর অথবা উভয়ের মিশ্রণও ব্যবহার করা যায়। তবে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব কনসোর্টিয়াম বা ডাব্লিউ থ্রি কনসোর্টিয়াম নামক একটি প্রতিষ্ঠান আছে, ডাব্লিউ থ্রি সি নামক একটি প্রতিষ্ঠান আছে, তারা পরামর্শ দিয়েছেন যে এইচটিএমএল ছোট হাতের অক্ষরে লেখার জন্য। ওয়েবসাইটের দুটো অংশ থাকে, ব্যাখ্যা করো। এটি একটি বোর্ড কোয়েশ্চেন। ইনফ্যাক্ট এতক্ষণ পর্যন্ত যে আলোচনা করেছি সবগুলোই কোনো না কোনো আসছে। ওয়েবসাইটের দুটো দুটো অংশ থাকে, যথা একটি ওয়েবসাইটের দুটো অংশ থাকে, একটি হলো সার্ভার, একটি হলো ক্লায়েন্ট। ক্লায়েন্ট হলো ব্যবহারকারীর ডিভাইস বা ব্রাউজার, যেটি সার্ভারের অনুরোধ পাঠায়, তথ্য গ্রহণ করে। অন্যদিকে সার্ভার হলো একটি শক্তিশালী এবং বৃহৎ কম্পিউটার সিস্টেম যা ওয়েবসাইটের সকল তথ্য সংরক্ষণ করে এবং ক্লায়েন্টের অনুরোধে সাড়া দেয়। ব্যবহারকারী যখন কোনো ওয়েবসাইটে প্রবেশ করে তখন ক্লায়েন্ট সার্ভারে শুধু অনুরোধ পাঠায়। ব্যবহারকারী যখন কোনো ওয়েবসাইটে প্রবেশ করে তখন ক্লায়েন্ট হিসেবে সে সার্ভারের অনুরোধ পাঠায় এবং সার্ভার সে অনুরোধ অনুযায়ী তথ্য আবার ক্লায়েন্টের কাছে পাঠিয়ে দেয়। এভাবেই দুটো প্রধান অংশ সার্ভার ও ক্লায়েন্ট একত্রে ওয়েবসাইটের কার্যপ্রবাহ পরিচালনা করে। আজকের ছ নম্বর প্রশ্নটি হলো ট্যাগ এবং অ্যাট্রিবিউট উদাহরণ সহ ব্যাখ্যা করো। Most important question. Tag হলো কৌণিক বন্ধনী দিয়ে লেখা কোনো নির্দেশের সংক্ষিপ্ত রূপ। একটি ট্যাগে শুরুর ট্যাগ বা তথ্য শুরুর ট্যাগ থাকে, তথ্য বা ধারণকৃত অংশ থাকে এবং শেষ ট্যাগ থাকে, এই তিনটি অংশ থাকে। যেমন এইচ ওয়ান হলো স্টার্টিং ট্যাগ, হ্যালো হলো তথ্য, হ্যালো ওয়ার্ল্ড হলো তথ্য বা ধারণকৃত অংশ এবং এইচ ওয়ান আগে স্ল্যাশ দিয়ে লেখা হয়েছে, এটা হলো ক্লোজিং ট্যাগ।
এই হলো ট্যাগের বিষয়। ট্যাগের তিনটি অংশ তাহলে, প্রথমটি হলো স্টার্টিং ট্যাগ, মাঝখানে থাকে তথ্য বা ধারণকৃত অংশ, শেষে থাকে ক্লোজিং ট্যাগ। আর অ্যাট্রিবিউট হলো ট্যাগের বৈশিষ্ট্য নির্ধারক নির্দেশ। এইচটিএমএল এ যে এলিমেন্টগুলো রয়েছে তাতে অতিরিক্ত তথ্য প্রকাশ করতে অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়। এখানে মূলত আসলে এলিমেন্ট বলতে স্টার্টিং ট্যাগকে বোঝানো হয়েছে বা ট্যাগকে নির্দেশ করা হয়েছে। আরেক জায়গায় আমরা পেয়েছি এলিমেন্ট মানে হলো স্টার্ট ট্যাগ থেকে এন্ড ট্যাগ পর্যন্ত সব কিছুকে এইচটিএমএল এলিমেন্ট বলা হয়। তো এখানে অ্যাট্রিবিউট মূলত ট্যাগের সাথে রিলেটেড একটি বিষয়। যখন কোনো একটি ট্যাগ লিখি সেই ট্যাগের অতিরিক্ত তথ্য প্রকাশ করার জন্য আমরা অ্যাট্রিবিউট ব্যবহার করি। যেমন আইএমজি ট্যাগের একটি অ্যাট্রিবিউট হলো অত্যাবশ্যকীয় অ্যাট্রিবিউট বটে, সেটা হলো S R C image source equal to flower dot J P G, এটি হলো আমাদের সোর্সের value. R height equal to one hundred, width equal to one hundred, এটি হলো ছবির প্রস্থ এবং উচ্চতা। এখানে ইমেজ হলো ট্যাগ, এসআরসি হলো অ্যাট্রিবিউট যার দ্বারা ছবির সোর্স বা উৎস নির্ধারণ করে, আর হাইট এবং ওয়েট হলো ছবির দৈর্ঘ্য এবং উচ্চতা, প্রস্থ এবং উচ্চতা নির্ধারণ করে। এ হলো ট্যাগ এবং অ্যাট্রিবিউট সংক্রান্ত আলোচনা। ফন্ট ট্যাগের অ্যাট্রিবিউটগুলো ব্যাখ্যা করো। আমরা জানি কোনো অক্ষরের বাহ্যিক অবয়ব বা লেখাকে মূলত ফন্ট বলা হয়। ফন্ট ট্যাগের তিনটি গুরুত্বপূর্ণ অ্যাট্রিবিউট রয়েছে, একটি হলো ফেস, একটি হলো সাইজ, একটি হলো কালার। আমরা যদি এক্সাম্পলটা এভাবে দেখাই, font face equal to font name, অর্থাৎ সিনট্যাক্সটা, এক্সাম্পল নয়, এটি হলো সিনট্যাক্স, অর্থাৎ লেখার যে গঠন বা স্টাইল বা ওর যে ফরম্যাট সেটি হলো font face equal to font name, R size equal to হলো সাইজ নাম্বার, এখানে একটি সংখ্যা লেখা হয়। Colour equal to colour name, এখানে একটি কালারের নাম লেখা হয়। ফেজ অ্যাট্রিবিউট দ্বারা ফন্টের নাম বোঝায়, সাইজ অ্যাট্রিবিউট দ্বারা ফন্টের আকার নির্দেশ করে এবং কালার অ্যাট্রিবিউট দ্বারা ফন্টের রং নির্ধারণ করা হয়। অ্যাঙ্কর ট্যাগ ব্যাখ্যা করো। শিক্ষার্থীরা, অ্যাঙ্কর ট্যাগ হলো হাইপারলিঙ্ক নির্দেশ করে। এটি ওয়েবসাইটে এক পেজ থেকে অন্য পেজে বা একটি ওয়েবসাইটের সাথে অন্য একটি ওয়েবসাইটের সংযোগ স্থাপন করাকে হাইপারলিঙ্ক বলা হয়। ডকুমেন্টের অভ্যন্তরে হাইপারলিঙ্কের সম্ভব সম্ভাব্যতাকে নির্ধারণ করতে অ্যাঙ্কর টার্মটি ব্যবহৃত হয়। এই যে অ্যাঙ্কর টার্ম, সেটি হাইপারলিঙ্ক এবং অ্যাঙ্কর উভয়ই নির্দেশ করতে এই অ্যাঙ্কর টার্ম বা অ্যাঙ্কর এলিমেন্টটি ব্যবহৃত হয়। অ্যাঙ্কর ট্যাগের সিনট্যাক্স হলো H R E F equal to U R L link text, anchor ট্যাগটি close করে দিতে হয়। ওয়েব ব্রাউজার এবং সার্চ ইঞ্জিন এক নয় ব্যাখ্যা করো। এই প্রশ্নটি আমরা আগেও পেয়েছিলাম। ওয়েবসাইট ভিজিট করতে ব্যবহারকারী যে বিশেষ সফটওয়্যার ব্যবহার করে তাকে ওয়েব ব্রাউজার বলে, যেমন Google Chrome, Opera, Mozilla Firefox, Internet Explorer, এরকম অনেকগুলো ওয়েব ব্রাউজার বা ওয়েব ব্রাউজিং সফটওয়্যার রয়েছে। অন্যদিকে সার্চ ইঞ্জিন হলো এক ধরনের টুল, সফটওয়্যার টুল, যার সাহায্যে ইন্টারনেটের অজস্র সার্ভার থেকে বা অসংখ্য ওয়েব সার্ভার থেকে সহজেই যে কোনো তথ্য সে খুঁজে বের করে দেয়। ইয়াহু, গুগল, বিং এগুলো হলো বিভিন্ন সার্চ ইঞ্জিনের উদাহরণ। সুতরাং বলা যায় ব্রাউজার হলো বলা যায় ব্রাউজার ব্যবহৃত হয় ওয়েবসাইট ব্রাউজ করতে, আর সার্চ ইঞ্জিন ব্রাউজারকে তথ্য খুঁজে দিতে সাহায্য করে। তাই ব্রাউজার এবং সার্চ ইঞ্জিন কখনো এক নয়, তবে একটি আরেকটির পরিপূরক। হাইপারলিঙ্কের মাধ্যমে ইমেলের লিঙ্ক স্থাপন করা সম্ভব, ব্যাখ্যা করো। এটি একটি টেকনিক্যাল কোয়েশ্চেন যে হাইপারলিঙ্ক ব্যবহার করে কীভাবে আমরা ইমেলের সাথে লিঙ্ক স্থাপন করব। তো আমরা হাইপারলিঙ্কের একটু সংক্ষিপ্ত বর্ণনা আবার দিয়ে যাচ্ছি। এক পেজের সাথে অন্য পেজের বা একই পেজের বিভিন্ন অংশের মধ্যে সংযোগ করার প্রক্রিয়া প্রক্রিয়াটি বা পদ্ধতিটি যখন হাইপার টেক্সটে দেওয়া থাকে তখন তাকে হাইপার লিঙ্ক বলা হয়। হাইপার লিঙ্কের সিনট্যাক্স হলো anchor tag H R E F equal to U R L, link text মাঝখানে থাকবে যেটি কন্টেন্ট, এরপরে শেষে অ্যাঙ্কর ট্যাগটি ক্লোজ হবে। তো এখানে ইউআরএল দ্বারা ইউনিফর্ম রিসোর্স লোকেটর বা একটি নির্দিষ্ট সাইটের অ্যাড্রেস বা ঠিকানাকে নির্দেশ করে। হাইপার লিঙ্কের মাধ্যমে ইমেলের লিঙ্ক স্থাপন করার প্রক্রিয়াটা কেমন, সেটি হলো anchor tag H R E F equal to H R E F equal to value হিসেবে আমরা এখানে ইউআরএল লিখি। ইউআরএল এর পরিবর্তে লিখব মেল টু, কোলন দিতে হবে, একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে, এরপর সেন্ড মেইল এই কন্টেন্টটি লিখতে হবে, শেষে অ্যাঙ্কর ট্যাগটি ক্লোজ হয়ে যাবে। তো সেক্ষেত্রে যখন আমরা সেন্ড বাটনে ক্লিক করব তখন আমাদেরকে ইমেল লেখার সুযোগ দিয়ে দেবে। তাহলে H R E F equal to mail to dot colon R R C underscore C T G at Gmail dot com, এটি একটি জিমেল অ্যাড্রেস লেখা হয়েছে। এরপর সেন্ড মেইল এই কথাটি আছে, এটি মূলত দেখা যাবে। এখানে ক্লিক করলে আমরা এই প্রতিষ্ঠানের কাছে ইমেল করতে পারবো। R R C underscore C T G at the rate of Gmail dot com এই প্রতিষ্ঠানের কাছে যদি আমরা ওয়েব ইমেল পাঠাতে চাই তখন লিঙ্কটি মূলত ওয়েবসাইটে এইভাবে তৈরি করে দেওয়া হয় হাইপার লিঙ্কের মাধ্যমে। সর্বশেষ আরও একটি প্রশ্ন নিয়ে এসেছি, সেটি হলো ওয়েবসাইট পাবলিশিং হোস্টিংয়ে গুরুত্বপূর্ণ কেন, বা ওয়েবসাইট পাবলিশিংয়ে হোস্টিং কেন গুরুত্বপূর্ণ। ওয়েবসাইট পাবলিশিং বলতে মূলত তৈরিকৃত ওয়েবসাইট কোনো হোস্টিং সার্ভারের মাধ্যমে ইন্টারনেটে প্রকাশ করাকে বোঝায়। অর্থাৎ ওয়েব পেজ তৈরি করার পর ওয়েব সার্ভারে হোস্টিং করার প্রক্রিয়াকে মূলত ওয়েবসাইট পাবলিশিং বলা হয়। ওয়েবসাইট পাবলিশিংয়ের মাধ্যমে যে কোনো ওয়েবসাইটকে ইন্টারনেটের মাধ্যমে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়া যায়। সেজন্য ওয়েবসাইট পাবলিশিং পাবলিশিংয়ে হোস্টিং একটি গুরুত্বপূর্ণ বিষয়। হোস্টিং যদি না থাকে তখন ওয়েবসাইটকে আর পাবলিশ করা যায় না। ধন্যবাদ সবাইকে।